আমার এক ভাই কমেন্ট করেছেন যে সারা রাত ওয়াজ শোনার পরেও ফজরের পরে মুসল্লি মসজিদে হয় না কেন? কারণ হচ্ছে ভাই, আমি আপনার এই প্রশ্নটি আমার হৃদয়ের ভিতরে অত্যন্ত ব্যাপকভাবে আঘাত করেছে। আমি এই প্রশ্নটির উত্তর দিতে গেলে অসংখ্য ওলামায়ে কেরাম আছেন যারা আমাকে কাফের ফতোয়া দিতে দ্বিধাবোধ করবে না। প্রিয় ভাই, আমি আপনার এই প্রশ্নটির উত্তর দিতে গিয়ে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, এইখানে সম্পূর্ণ দোষটা, সম্পূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ওলামায়ে কেরামের দিকে যাবে। ওরা তো আমাকে কাফের ফতোয়া দিবে। তারপরও আপনার প্রশ্নটির উত্তর আমি দিচ্ছি কোরআন এবং হাদিসের আলোকে, যতটুকু শালীনতা বজায় রেখে উত্তর দেওয়া যায় ততটুকু শালীনতা বজায় রেখে উত্তর দিচ্ছি। প্রিয় ভাই দেখুন, একজন এখানে কয়েকটা কারণে মানুষের মধ্যে ওলামায়ে কেরামের বয়ান মানুষের কাছে পৌঁছার পরেও, সারা রাত ওয়াজ শোনার পরেও ফজরের পরে যদি মুসল্লি না হয়, এটা বুঝতে হবে সে যে আলেমের ওয়াজ শুনেছে সেই আলেমের ওয়াজটা তার হৃদয়ের ভিতরে আসর করে নাই, তার হৃদয়ের ভিতরে আঘাত করে নাই, তার হৃদয়কে সেভাবে প্রস্তুত করতে পারে নাই, সেজন্যই কিন্তু এই ঘটনা ঘটেছে। প্রিয় ভাই দেখুন, আল্লাহ আমাদের মধ্যে যে ওলামায়ে কেরামরা বয়ান করেন তারা কিন্তু কণ্ঠ স্বর, নিজের স্বরটাকে, নিজের কণ্ঠটাকে এমনভাবে উপস্থাপন করে লোককে নিজের দিকে আকৃষ্ট করার জন্য তারা এই কাজটা করে। তাদের চিন্তা হচ্ছে লোকজন আমার দিকে আকৃষ্ট হবে, ফলে আমি আকৃষ্ট করে ওদের কাছ থেকে আরো বেশি মাহফিলের দাওয়াত দেব, এখান থেকে অর্থ গ্রহণ করব, আর এরপরে এর দ্বারা আমার পরিবার ফ্যামিলি চলবে। এই যে ওনাদের এই মন মানসিকতা, এই মন মানসিকতার জন্যই কিন্তু তাদের মানুষের হৃদয়ে তাদের বয়ান পৌঁছার পরেও তাদের মানুষের হৃদয়ে কোনো আসর পড়ে না। প্রিয় ভাই দেখুন, তারা বয়ান করতেছে, আমি অসংখ্য ওলামায়ে কেরামের অবস্থা জানি, যাদের আমার কাছে যাদের অত্যন্ত অনেক ডকুমেন্টস আছে, তারা কোরআনুল কারিমকে সামনে রেখে গান বলতেছে, কোরআনুল কারিমকে কথা বলতেছে, কথার মাঝে মাঝে গানের উদ্ধৃতি দিচ্ছে। আসলে কি এটা ঠিক? দেখুন তো, আল্লাহ তাআলা বলছেন যে কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আপনি লক্ষ্য করেন, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি সারা পৃথিবীর গাছগুলোকে, মহাসাগরগুলিকে, পাহাড়, যত সমুদ্র রয়েছে সবগুলোকে যদি কালি বানাও আর গাছগুলোকে কলম বানিয়ে আমার আয়াতের ব্যাখ্যা লেখা শুরু করো, এটা আর কখনো শেষ হবে না, এটা শেষ হবার নয়। তাহলে আল্লাহর একটা শব্দের ব্যাখ্যা যেখানে শেষ হবে না, সারা পৃথিবীর সমস্ত গাছগুলিকে কালি বানিয়ে, সমস্ত নদীগুলোকে, পাহাড়গুলোকে, সমুদ্রগুলোকে আপনি যদি কলম কালি বানান, তারপরেও যদি আল্লাহর একটা শব্দের ব্যাখ্যা না হয়, ওনারা গানের উদ্ধৃতি দেন কেন? গান বলতেছে, এতে মানুষের হৃদয় আকৃষ্ট হচ্ছে না, কারণ গান যত মানুষ শুনে সেটা লাহুল হাদীস, অযথা কথাবার্তা। এই অযথা কথাবার্তাগুলো মানুষের হৃদয়কে আকৃষ্ট করে না, ফলে মানুষের হৃদয়ে আসর পড়ে না। দ্বিতীয় কারণ দেখেন, দ্বিতীয় আমি আরেকটি কারণ বলি, আল্লাহর তারা কোরআন দিয়ে আলোচনা করে না, করে বিভিন্ন পীর মুরিদের কিচ্ছা কাহিনী, নবী আউলিয়াদের কিচ্ছা কাহিনী দিয়ে তারা বয়ান করে। আসলে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলছেন, মুমিন যারা, তাদের সামনে যদি আল্লাহর আয়াতসমূহকে তেলাওয়াত করা হয় তাদের হৃদয়টা থরথর করে কাঁপতে থাকে আর তাদের ঈমান বাড়তে থাকে এমন বাড়াবাড়ে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা শুধুমাত্র তাদের রবের উপরেই ভরসা করে। এই যে মানুষের সামনে কোরআনের আয়াত দিয়ে যদি আপনি আলোচনা করেন, সেই আলোচনাটা মানুষের হৃদয়ে গেঁথে যাবে, কিন্তু ওনারা তা দিয়ে করে না, কিচ্ছা কাহিনী দিয়ে ভরপুর করে দেয়। কারণ এলেম তো খুব কম, সামান্যতম কম, রিচার্জ কম, মানুষের সামনে উপস্থাপন করতে হবে কিভাবে, এই রিচার্জের অনুভূতিটা কম, রিচার্জের চেষ্টাটা ওনাদের মধ্যে কম। ওনাদের কথা হচ্ছে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করা না, মানুষকে যদি নিজের দিকে আকৃষ্ট করতে চান, আল্লাহর কোরআনের দিকে যদি মানুষকে আকৃষ্ট করতে না চান, তাহলে কিন্তু কখনোই এই আয়াত দ্বারা, এই কথা, আপনার এই ওয়াজ দ্বারা কখনোই মানুষ হেদায়েত প্রাপ্ত হবে না। তৃতীয় যে কারণটি আমি বলতে চাই সেটি হচ্ছে, দেখুন ওনাদের মধ্যে অর্থের একটা প্রবণতা আছে। ওনাদের কথা হচ্ছে একটা মাহফিলে যাব, অর্থ গ্রহণ করব। এই যে অর্থ গ্রহণ করার একটা সিস্টেম ওনারা চালু করেছেন, রেওয়াজ চালু করেছেন, এটা ইসলামী শরীয়ত সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। আমি ধন্যবাদ জানাই মৌলানা মামুনুল হক সাহেবকে, শাইখুল হাদীস, উনি শাইখুল হাদীসের ছেলে, নিজেও শাইখুল হাদীস। উনি যে কথাবার্তা বলেছেন যে গতকাল বা পরশুদিন আমি একটা ভিডিও দেখলাম ওনার, যে তিনি বলতেছেন যে টাকা অর্থ গ্রহণ করে ইমামতি করা এটা চাকরের পিছনে ইক্তেদা করা যাবে না। এই যে ওনার এই মন্তব্যটা ইতিপূর্বে কি হয়ে আসছে, এখন কি হচ্ছে, অর্থ নিয়েই ওলামায়ে কেরামরা কিন্তু বয়ান করতেছে। আসলে কিভাবে হয় এটা, কিভাবে সম্ভব? একজন আলেম ওয়াজ করবে, মানুষ তাকে অর্থ দিবে, একজন আলেম হাদিসের কথা বলবে, কোরআনের কথা বলবে, মানুষ তাকে অর্থ দিবে, সেটা দিয়ে সে তার পরিবার চালাবে। এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত? কোনো সাহাবায়ে কেরামের সুন্নাত না। এটা কোনো সাহাবায়ে কেরাম এই কাজ করেন নাই। অথচ আপনি কি বয়ান করেন দেখেন, ওনারা কি বয়ান করে, আসরটা হবে কিভাবে, ফজরের টাইমে, ফজরের সময় আপনি মুসল্লিটা পাবেন কিভাবে? দেখেন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে যখন ওয়াজ করতে গেলেন, আল্লাহ রসুল তো গেছিলেন ওয়াজ করতে, ওয়াজ করতেই তো গেছিলেন, কোরআনের কথা বলতে গেছিলেন। কোরআন যার উপরে নাজিল হচ্ছে সেই লোক নিজে কোরআনের দাওয়াত দিতে গেছেন, তায়েফবাসী তার উপরে আঘাত করছে। এরপরে আবিসিনিয়া একদল পাঠালেন, ওদের উপরেও আঘাত করলো। যুদ্ধের ময়দানে হাজার হাজার যুদ্ধ হলো কেন? কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য। তো আপনি তো ওয়াজ করতে যাচ্ছেন ওলামায়ে কেরামরা কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য। একই কাজের জন্য আল্লাহ রসুল গেলেন, স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, ওনার উপরে আঘাত করলো। আর এই সামান্য আলেম যায়, তাকে পকেট ভরে অর্থ দেয়, হেলিকপ্টার দিয়ে নিয়ে যায়, এটা কিভাবে সম্ভব? আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন, আহ্বান করেছেন, সেরকম আহ্বান হচ্ছে না বিধায় কিন্তু ফজরের পরে মুসল্লি পাচ্ছেন না। এখানে শ্রোতাদেরও কিছুটা দোষ রয়েছে। দেখেন, শ্রোতাদের দোষটা একটাই, সেটা হচ্ছে তারা যায় যে ভালো বক্তা আসছে, কেমন ভালো, যে তার কণ্ঠস্বর ব্যাপক ভালো, শুনলেই চোখ দিয়ে পানি আসে। ভাই, চোখ দিয়ে পানি আসলে হবে না, হৃদয়ে আসর করতে হবে, আমলের উপযুক্ত বয়ান করতে হবে, তাহলে মানুষের মধ্যে আসর হবে, আর এই বয়ান দ্বারা মানুষের পরবর্তী সময়ে সে হেদায়েত প্রাপ্ত হবে। প্রিয় ভাই, দেখুন, আয়োজক কমিটির কিছু দোষ ত্রুটি রয়েছে। আমি আগে বলি ওনাদের যে কথাটা শুরু করেছিলাম যে এই যে অর্থ গ্রহণ করার ব্যাপারে, এই ব্যাপারে আমার অনেকগুলো কথা আমি ইতিপূর্বে বলেছি, আমার অনেক ভিডিও রয়েছে। দেখুন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা ফামা আসবারাহুম আলান নার। এই যে সূরা বাকারার যে আল্লাহর কথা, সূরা বাকারার 174 না 75 76 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে কথা বলছেন যে তারা যদি আমার নাজিলকৃত কিতাবকে যারা গোপন করে আর সামান্য মূল্যে বিক্রি করে। দেখেন, আল্লাহর নাজিলকৃত কোরআনকে যারা গোপন করছে, সামান্য মূল্যে বিক্রি করছে। গোপন কিভাবে করছে? যে দেখুন, গোপন এইভাবে করেছে, যখন কোরআনুল কারীম যদি আপনি এই আয়াতের তাফসীর মানুষের সামনে করেন, একটা বক্তাকে বিশ্বাস করেন, একটা বক্তাকেও একজন মানুষ 5টা টাকা দেবে না। কেননা সে এই কোরআনে এই আয়াতের ভিতরে স্পষ্টভাবে বলা হয়েছে পরের কথাটা, যে তোমরা সামান্য মূল্যে আল্লাহর আয়াতসমূহকে বিক্রি করে দিও না। তাহলে আপনার সারা দিন সারা বছর ইনকামের সোর্স রয়েছে, সারা বছর আপনি ইনকাম করলেন, সারা ভর ভরে সারা দিন ভরে আপনার পরিবার আহলিয়াতের জন্য ইনকাম করলেন, আবার রাত্রে গিয়ে এই 1 ঘন্টা 2 ঘন্টা আলোচনা করবেন, এর জন্য 50,000 1 লক্ষ টাকা বা 30-40 হাজার টাকা, 5-10 হাজার টাকা আপনার এটা নিতে হলো। এই যে অর্থটা নিলেন, তার মানে কি আপনি কোরআনের আলোচনা করেছেন বিধায় আপনাকে টাকাটা দিয়েছে। বলেন যে আমাকে হাদিয়া দেয়, হাদিয়া দেয় কেন? আপনি আলোচনা করেছেন এজন্য আপনাকে হাদিয়া দেয়।
কিন্তু হাদিয়া ওই সময় সাপেক্ষ হাদিয়া কি, আমি পরবর্তীতে একটা ভিডিও আপলোড দিব, সেখানে আপনারা দেখে নেবেন যে আসলে হাদিয়াটা কি। কোরআন এবং হাদিসের আলোকে হাদিয়াটা আমি বুঝিয়ে দেব আপনাদের। এটা হাদিয়া নয়, এটা হাদিয়া নয়, এটা কোরআনকে বিক্রি করা। তারে যারা আল্লাহর নাজিলকৃত কিতাবকে গোপন করছে, তার মানে আয়াতের তাফসির করে নাই, আর নিজেদের অর্থের বিনিময়ে কোরআনকে মানুষের কাছে উপস্থাপন করেছে, অর্থের বিনিময়ে কোরআনকে মানুষকে শিক্ষা দিয়েছে, অর্থের বিনিময়ে কোরআন দিয়ে নামাজ পড়িয়েছে। এই মানুষগুলো হলো উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তারা তাদের ভিতরে আগুন, পেটের ভিতরে আগুন ব্যতীত আর কোনো কিছুই ভক্ষণ করে না। তারা হচ্ছে নাপাক, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাথে কথা বলবে না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ আরো এটুকু বলে শেষ করেন নাই, আল্লাহ আরো বলেছেন তারা হেদায়েতের বিনিময়ে ভ্রষ্টতা কিনে নেয়। যারা হেদায়েতের বিনিময়ে ভ্রষ্টতা কিনে নেয় তাদের কাছ থেকে মানুষ হেদায়েত পাবে কিভাবে? আমাকে বলেন, আমাকে বলেন ভাই, আপনি প্রশ্ন করলেন যে নামাজ সারা রাত ভর লোকজন ওয়াজ শুনে কিন্তু ফজরের পরে মুসল্লি নাই। যারা হেদায়েতের বিনিময়ে ভ্রষ্টতা কিনে নেয়, তাদের যারা আযাবের বিনিময়ে শান্তি বিক্রি করে দেয়, এদের কাছ থেকে মানুষ কিভাবে হেদায়েত পাবে? এদের জন্য নিজেদের জন্যই রয়েছে জাহান্নামের মাকাদাহুম আলান নার, তাদের জাহান্নাম, ফামা আসবারাহুম আলান নার, তাদের অর্থাৎ আই মাকাদাহুম আলান নার, তাদের অবস্থানটা হবে জাহান্নাম। তাহলে এরা কিভাবে মানুষকে জান্নাতের পথে ডাকবে? আর এদের কথা শুনলেই বা কিভাবে পরের দিন মুসল্লি আপনি ফজরের পরে পাবেন? ভাই দেখুন, এই যে বিষয়টা আল্লাহ তাআলার কোরআনকে মানুষের সামনে উপস্থাপন করতে গিয়ে আমি যে কয়টা বিষয় দেখালাম, এক নম্বর গান করছে, দুই নম্বর এই কোরআনের বিনিময়ে অর্থ গ্রহণ করছে, তিন নম্বর এই কোরআনকে সামনে রেখে কোরআন দিয়ে কথা বলার যোগ্যতা নেই, বরঞ্চ সারা পৃথিবীর যত কিচ্ছা কাহিনী আছে সবকিছু বলে বেড়াচ্ছে। তাহলে বলেন, কোরআনকে সামনে রেখে আপনি কোরআন দিয়ে কথা বলার যোগ্যতা রাখেন না, গান করতেছেন, কিচ্ছা কাহিনী করতেছেন, এটা তো মানুষের সাময়িক বিনোদন হচ্ছে, যার জন্য পরবর্তীতে আমরা ফজরের পরে মুসল্লি দেখতে পাই না। এই জন্যই আমরা ফজরের পরে মুসল্লি দেখতে পাই না। আশা করি প্রিয় ভাই আপনি আপনার উত্তরটি পেয়েছেন।